আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমি কথা বলবো Core Various নিয়ে। আপনারা নিজের চোখে দেখুন Core Various থেকে কি পরিমাণে ইনকাম করা সম্ভব। আপনারা ইনকামগুলো দেখবেন এবং কি কী পরিমাণে এখান থেকে ইনকাম করা সম্ভব, এগুলো দেখে শুনে তারপর কাজ করার দায়িত্ব আপনাদের। এখানে কাজ করবেন কি না আজকের এই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন এখানে কাজ করলে কতটুকু লাভ হতে পারে বা ক্ষতি হতে পারে, বা এখানে অ্যাকাউন্ট করার পর কি পরিমাণে আর্নিং করতে পারবেন একদম ফ্রিতে, এটা কিন্তু এই ভিডিওর মাঝখানে দেখাই দিব। সো এই আইডিটার বয়স হইতেছে মাত্র তিন মাসের মতো বয়স হইতেছে। সে এখান থেকে কি পরিমাণে আর্নিং করতেছে এবং কি কত টাকা করে দৈনিক ফ্রিতে পাইতেছে এবং কি সপ্তাহে প্রতি সপ্তাহে স্যালারি পাইতেছে, এ টু জেড কিন্তু দেখাই দিব। দেখেন সে এখানে তিন মাস ধরে অ্যাকাউন্টটা করছে, তাই সে মাত্র চব্বিশ জনকে রেফার করছে। এই চব্বিশ জনকে রেফার করার বিনিময়ে এই চব্বিশ জন থেকে তার টিমে হয়েছে আটশো সাতাশ জন। সে এখন দৈনিক ফ্রিতে ইনকাম পাইতেছে এগারো ডলার। দেখেন সে যদি কোনো কাজ নাও করে দৈনিক এগারো ডলার তো পাবেই, প্লাস সাপ্তাহিক স্যালারিও পাবে। সাপ্তাহিক স্যালারিও যদি না পায় দৈনিক পার ডে একটা দিনের জন্য ইনকামটা বন্ধ হবে না, এগারো ডলার বিরানব্বই সেন্ট। এটাই হলো Core Various. Core ভেরিয়াসে যে ইনকামটা একবার পাবেন এই ইনকামটা কখনো বন্ধ হবে না বা কমবে না, এটাই হলো Core Various. দেখেন সে যদি তিন মাসে যদি এই এগারো ডলারে নিয়ে আসতে পারে, আপনারা যদি এখানে এক মাস পরিশ্রম করার পর যদি পাঁচ ডলারেও নিয়ে আসতে পারেন, তাহলে এখান থেকে কী পরিমাণে ইনকাম, একবার যদি এফ ফিফটি ক্যাপিংটা আপনারা বাড়াইতে পারেন তাহলে লাইফ টাইম এখান থেকে ফ্রিতে ইনকাম পাবেন। দেখেন এই মাত্র কতজনকে রেফার করছে, চব্বিশ জনকে রেফার করছে। চব্বিশ জনকে রেফার করার বিনিময়ে তার যদি দৈনিক ইনকাম এখন এগারো ডলার করে হয় তাহলে মাসে কত ডলার করে আসতেছে এটাও কিন্তু হিসাব করে দেখাই দিতেছি। যদি এগারো ডলার বিরানব্বই সেন্ট করে যদি আসে তাহলে মাসে কত ডলার করে ফ্রিতে পাইতেছে, সাপ্তাহিক স্যালারিটা বাদে এগারো ডলার কত, এগারো ডলার বিরানব্বই সেন্ট গুণ তিরিশ। দেখেন তার তার প্রতি মাসে ইনকাম হইতেছে তিনশো সাতান্ন ডলার, তিনশো সাতান্ন ডলার। এটাকে যদি একশো বিশ টাকা দিয়েও আমি হিসাব করি তারপরে দেখেন বিয়াল্লিশ হাজার আটশো চল্লিশ টাকা আসতেছে প্রতি মাসে। এটা কিন্তু দৈনিক ফ্রি ইনকাম, এমনকি সাপ্তাহিক স্যালারিটা কিন্তু এক্সট্রা। মানে এই দৈনিক ফ্রি ইনকাম এটা তো পাবেই, এটার পাশাপাশিও টিমে যত বেশি কাজ চলবে এর উপর তা সে ম্যাজিক ইনকাম পাবে বা ম্যাজিক স্যালারি পাবে। দেখেন সে তার ম্যাজিক স্যালারি কীরকমভাবে আসতেছে, দেখেন প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে মানে মাসে চারবার করে স্যালারি পাবেন যদি এই Core Various কাজ করেন। দেখেন প্রত্যেক সপ্তাহে কত করে পাইতেছে, দেখেন এই সপ্তাহে পাইছে আঠাশ ডলার, এর আগের সপ্তাহে পাইছে সত্তর ডলার, এর আগের সপ্তাহে চব্বিশ, এর আগের সপ্তাহে উনত্রিশ, তারপর ছাব্বিশ। ঠিক এরকমভাবে প্রতি সপ্তাহে কী পরিমাণ এখান থেকে আর্নিং হতেছে, মানে মাসে চারবার করে স্যালারি পাওয়া যাইতেছে এই Core Various site থেকে। এখান থেকে আপনারা দুইটিভাবে ইনকাম করতে পারবেন। এক হলো দৈনিক free income, F fifty capping যেটা দৈনিক ফ্রি ইনকাম, যেটা একদিনের জন্য বন্ধ হবে না, প্লাস দুই নম্বরে যেটা, এটা হলো ম্যাজিক ইনকাম। ম্যাজিক ইনকামটা কতদিন পর পর, সাত দিন পর পর পাবেন, মানে মাসে চারবার করে স্যালারি পাবেন। এরকম কি কোনো সাইট দেখাইতে পারবেন যে যে যদি কখনো কাজ বন্ধ হয়ে যায় তাহলে আপনার ইনকামটাও বন্ধ হয়ে যাবে? দেখাইতে পারবেন না। এটা Core Various দ্বারাই সম্ভব। এখানে যদি আপনি কাজ নাও করেন, একবার ইনকাম যেটা পাবেন এটা লাইফ টাইমের জন্য পাবেন। এখানে যে ইনকামটা একবার শুরু হবে এটা কখনো কমবে না, যত দিন যাবে শুধু বৃদ্ধি পাবে। Core various হলো এমন একটা সাইট। সো এটাতে আপনারা যদি অ্যাকাউন্ট করে কাজ শুরু করেন, একবার যদি ইনকামটা ধরতে পারেন তাহলে এখান থেকে লাইফ টাইম ফ্রি ইনকাম করতে পারবেন। এখন কথা হলো কোর ভেরিয়াসে অ্যাকাউন্ট করার পর কিভাবে আমরা এখানে ফ্রিতে ইনকাম করব, কি কাজ করলে আমরা এখানে ইনকাম পাবো। এখানে কোর ভেরিয়াসে আমি আগে বলে নিতেছি, কোর ভেরিয়াসে যদি কাজ করতে চান, কোর ভেরিয়াসে কাজ করতে গেলে আপনার টোকেন পকেট ওয়ালেটটা লাগবে বা টোকেন পকেট অ্যাপসটা লাগবে। টোকেন পকেট অ্যাপসটা ডাউনলোড করার পর এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুলতে কিছু লাগে না, তিন থেকে চার মিনিট সময় লাগবে। প্লাস টোকেন পকেট খোলার পর এই কোর ভেরিয়াসে অ্যাকাউন্ট করতে মাত্র তিন ডলার বিশ সেন্ট লাগবে, মানে বাংলাদেশি টাকায় চারশো পঞ্চাশ টাকা লাগবে মোট এই কোর ভেরিয়াসে অ্যাকাউন্ট করতে। এবং কি এখানে মাত্র দুইজনকে এখানে অ্যাকাউন্ট করার পর মাত্র দুইজনকে রেফার করলেই আপনার লাইফ টাইমের জন্য দৈনিক ফ্রি ইনকাম এবং কি সাপ্তাহিক স্যালারি শুরু হবে। এই দুইজনকে রেফার করলে লাইফ টাইম ফ্রি ইনকাম, দৈনিক ফ্রি ইনকাম এবং কি সাপ্তাহিক স্যালারি শুরু হবে। এবং কি এখানে যত বেশি রেফার করবেন বা যত বেশি টিম তৈরি করতে পারবেন তত বেশি দৈনিক ফ্রি ইনকাম পাবেন এবং কি তত বেশি সাপ্তাহিক স্যালারি পাবেন। এবং কি কোর ভেরিয়াসে যারা এখনও কাজ করতেছেন না বা জয়েন হন নাই, দ্রুত আমাকে ইনবক্স করেন, আমাকে সরাসরি টেলিগ্রামে মেসেজ দিবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং কি আমার সাথে যোগাযোগ করে দ্রুত কোর ভেরিয়াস অ্যাকাউন্টটা করে ফেলেন। কারণ এক সময় আপনারা আফসোস করবেন, কারণ এরকম সাইট এরকম কোথাও পাবেন না। আমি কিন্তু অনলাইনে অনেক দিন ধরে কাজ করতেছি, অনেকগুলো সাইটে কাজ করতেছি। কোর ভেরিয়াসের মতো এত সুন্দর এবং কি এত সহজ এবং কি এত ভালো একটা প্ল্যাটফর্ম আমি কোথাও পাই নাই। সো কোর ভেরিয়াসের প্ল্যানটা যখন আমি বুঝতে পারছি, সো বিভিন্ন কাজ বাদ দিয়ে আমি কিন্তু কোর ভেরিয়াসে কাজ করতেছি। সো যারা এখনো কোর ভেরিয়াসে কাজ করতেছেন না, দ্রুত আমাকে ইনবক্স করেন। এবং কি যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন হন নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কি এই ভিডিওর কমেন্ট বক্স আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা পাওয়া যাবেন, ওখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।